নমস্কার বন্ধুরা, গৌতমের সাথে এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রীতি শুভেচ্ছা জানাই। এবং আমরা আপনাদের এই Raniganj শহরে এই এখন দেখতে পাচ্ছেন Raniganj Institute of Information Technology এবং তার সাথে রোটারি ক্লাব Raniganj এর উদ্যোগে বর্ষবরণ চোদ্দশো একত্রিশ এই মুহূর্তে নগর পরিক্রমা হচ্ছে এই Raniganj শহর জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন গৌতমের সাথে এই মুহূর্তে এই ছাত্রছাত্রীরা Raniganj Institute of Information Technology যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা কিন্তু এই হাতে তারা নিজস্ব ভাবনা তৈরি করেছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন গৌতমের সাথে লাইভ, হাতে ঘট নিয়ে দেখতে পাচ্ছেন। কিরকম লাগছে, কি বলবেন, কিরকম লাগছে?
ভালো লাগছে,
কিরকম লাগছে
ভালোই লাগছে।
ম্যাডাম? শুভ নববর্ষ, কি বলতে চান?
শুভ নববর্ষ। আমরা বলতে চাই যে শুধু এটা পশ্চিমবাংলায় বাঙালিদের উৎসব নয়, আমরা এই বর্ষবরণের মধ্যে দিয়ে সামাজিক সম্প্রীতি, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে আমরা পশ্চিমবঙ্গের এই নববর্ষকে বরণ করছি। আগামী দিনে সমস্ত দ্বন্দ্ব বিদ্বেষ সমস্ত দূর হয়ে আমরা চাই সম্প্রীতির আনন্দে মেতে উঠুক Raniganj.
কি বলতে চাও?
কি আর বলবো, হেভি লাগছে আজকে, আজকে এখানে এসে হেভি লাগছে। শুভ নববর্ষ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতে তারা নিয়ে বেরিয়েছে ঘট এবং কলা গাছ। এই মুহূর্তে চলুন আমরা সুপ্রিয় রায়ের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Raniganj শহর পরিক্রমা হচ্ছে।
Raniganj ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজির পক্ষ থেকে প্রত্যেক Raniganj শিল্পাঞ্চলের মানুষকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ছোটদেরকে প্রাণ
বলছি এটা লাইভ চলছে, ঠিক আছে, একটু দেখে
হ্যাঁ বলুন।
ভরা ভালোবাসা এবং গুরুদেরকে শ্রদ্ধা ও প্রণাম।
হ্যাঁ, আমরা এই প্রোগ্রাম আগেও করেছি, রোড আর্টের মাধ্যমে আমরা এই বর্ষবরণকে উদযাপন করেছিলাম।
আমরা জানি raniganj শহর এক ঐতিহ্য শিল্পের শহর। নানান শিল্পী, কবি, খেলোয়াড়, অভিনেতা, অভিনেত্রী আমাদের এই শহর থেকে বেরিয়েছেন এবং আগেও যাবে।
এখন আমরা বর্ষবরণকে উদযাপন করছি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। এদের সাথে আমাদের সাথে রোটারি ক্লাবের সহযোগিতাও আছে এবং অনেক ট্রাফিক পুলিশ এবং আমাদের পুলিশ প্রশাসনও এর মধ্যে আমাদেরকে সাহায্য করছেন।
তাই এই শহরের ঐতিহ্যকে ধরে রাখতে এবং বাংলার কালচারকে এগিয়ে নিয়ে চলছে আমাদের Raniganj Institute of Information টেকনোলজির আজকের এই উদ্যোগ।
আমরা এইভাবে অনেক প্রোগ্রামকে বাঙালি বলুন বা আমাদের জাতির যে কোনো জিনিসকে বলুন, আমরা একইভাবে এইভাবে এগিয়ে নিয়ে যেতে চাই।
এই শোভাযাত্রা রানীগঞ্জের বুকে আমাদের কোন কলেজ বা কোনো প্রতিষ্ঠান হিসেবে এই প্রথম যারা এই আয়োজনে লিপ্ত সক্ষম হয়েছে।
Thank you. শুভ শুভ নববর্ষ সবাইকে, আপনার মাধ্যমে সবাইকে শুভ নববর্ষ, রানীগঞ্জবাসী আপামর বাংলাকেও শুভ নববর্ষ।
এই অক্লান্ত পরিশ্রমের জন্য আমি আমার সকল শিক্ষক এবং শিক্ষক জানাই অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের raniganj পুলিশ প্রশাসনের সকল কনস্টেবল এবং এবং এছাড়াও আমি ধন্যবাদ জানাতে চাই রানীগঞ্জের এক ঐতিহ্য প্রতিষ্ঠান রোটারি ক্লাবকে, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই সমাবেশ। সকল raniganj শিল্প মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা আসুন, সকলে সমবেত হয়ে আমাদের এই অনুষ্ঠানে যোগ দিন এবং আমাদের অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীন সুন্দর এবং সাফল্যমণ্ডিত করতে সুস্থ এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা সকলেই জানেন যে আগের বছর আমাদের এই কলেজ রানীগঞ্জের বুকে প্রথম যারা রোড আর্ট পরিবেশিত করেছিল। এছাড়াও বাঙালি এবং ইন্ডিয়ান কালচার যাচ্ছে এবং স্পেশাল নানান অ্যাক্টিভিটি আমাদের কলেজে সারা বছর চলতে থাকে। আমার এই কলেজ প্রথম যারা
That the college, Raniganj Institute of Technology, Raniganj Institute of Technology has come forward and is successfully carrying out a live procession on the busy streets of Raniganj on such a festive day. We are really thankful to all our students and faculty members, the Raniganj Police, the Rotary Club of Raniganj. Also request the people of Raniganj to come forward and join us in this procession.
বলো বলো বলো।
প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে।
সারা বছর সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এগিয়ে চলুন। আমরা এবার দেখুন আমাদের রানীগঞ্জের ঐতিহ্য দপ্তর করেছে আমাদের আজকের শোভাযাত্রা, শুভ নববর্ষের শোভাযাত্রা, প্রত্যেক রানীগঞ্জবাসীর উদ্দেশ্যে আমাদের আজকের এই শোভাযাত্রা। সকলের নববর্ষ ভালো কাটুক, সকলে সুস্থ থাকুন, সকলে তাদের পরিবারের সাথে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।
এখানে এখন কি অনুষ্ঠান রয়েছে?
এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এই শুভ নববর্ষের উপলক্ষে, তাই আমরা থার্টি মিনিটের একটা প্রোগ্রাম করছি রোটারি ক্লাবে অনুপ্রেরণায়। আমাদের অনুপ্রেরণা।
কি বলতে চান আজকের এই শুভ নববর্ষ?
ম্যাডাম কে বলেছে? আচ্ছা, আজকে হচ্ছে আমরা এখানে এসেছি শুভ নববর্ষ উদযাপনের জন্য। ঐতিহ্য পরম্পরা যেটা আমাদের রয়েছে তার সাথে আমরা রানীগঞ্জবাসীদের কাছে একটাই ঐকান্তিক প্রচেষ্টা যে রোটারি ক্লাব আমাদের সাথে যুক্ত হয়েছে এবং তাদের কোলাবোরেশনে আমরা এত সুন্দর প্রোগ্রাম করতে পেরেছি। এজন্য আমরা তাদেরকে ধন্যবাদ দিতে চাই, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই, ট্রাফিককে ধন্যবাদ দিতে চাই এবং সবার ঐকান্তিক প্রচেষ্টায় এই সুন্দর শোভাযাত্রা আমরা এতদূর করতে পেরেছি। এরপর আমাদের একটু ছোট্ট প্রোগ্রাম রয়েছে, হ্যাঁ, নৃত্য গীতের এবং কিছু ফেলিসিটেশন প্রোগ্রাম আছে।
বন্ধুরা, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ যেন সবার খুব ভালো কাটুক, এই শুভেচ্ছা ভগবানের কাছে এই প্রার্থনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।